সুপ্রভাত, কেমন আছে সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে 7:45। কুচুম আর কুচুমের বাবা গেছে একাডেমিতে, চলে আসার কথা। আজকে আর ওরা ক্যান্টিনে খাবে না, আজকে চলে আসবে। কুচুম একটা পড়া আছে, পড়তে যাবে। ওটা মানে বেলায় যেটা করতো সেটা আর করবে না। আর তোমার কি বললাম, কি বলতে গেলাম ভুলেই গেলাম। হ্যাঁ, গতকাল ভিডিও দিতে পারিনি। গতকাল ভাবছিলাম একটা কমিউনিটি পোস্ট দেবো, কেননা গতকাল সকালবেলা তখন ওই 7টা 7:30টার সময় বেরিয়ে গেছিলাম জানো, একটা জরুরি কাজ ছিল। ভেবেছিলাম 11টা 11:30টার মধ্যে মিটে যাবে, আসবো, যা হোক একটু রান্না এক তরকারি ভাত করব, তারপরে ভিডিওটা এডিট করে নেবো, করে নিয়ে আপলোডে বসিয়ে দেবো। কিন্তু এডিটিং অল্প একটুখানি বাকি ছিল, কিন্তু ওই 11টা 11:30 তো আসতেই পারলো না। বেলা তখন 2:45 তখন এলাম। তারপরে একটু ফ্রেশ হয়ে 3টেই ভাত চাপালাম, সেই ভাত কিছুই করিনি। আর প্রভু এলো না, প্রভুর কাজ তখনও মেটেনি, মানে একই সঙ্গে দুজনে গেছিলাম। বললো তুমি চলে যাও, আমি হোটেলে টোটেলে কোথাও খেয়ে নেবো, তুমি চলে যাও। দিয়ে আমি চলে এলাম। আর তোমার কুচুমের কালকে একটা খেলা ছিল, ও চলে গেছিলো, ও সকালবেলাতেই বেরিয়ে গেছিলো, ও ছিল না, আমার অসুবিধা হয়নি, আমি একটুখানি সিদ্ধ ভাত নামিয়ে খেয়ে নিয়েছি। কিন্তু আমার খেতে খেতেই প্রায় নাপতে ভাতটা না নেবে খেতে খেতে 3:30 3:45 বেজে গেছিলো। তারপরে ভাবলাম যে তোমাদের কমিউনিটি পোস্ট দেবো। ও বাবা সঙ্গে সঙ্গে চলে এলো। ওই এদিক সেদিক কাজ বাজ করতে করতে ভেবেছিলাম 6:30 7টার সময় চাটা খেয়ে তোমাদের একটা কমিউনিটি পোস্ট দেবো। হ্যাঁ, যে তোমরা হয়তো বলবে একটা কমিউনিটি পোস্ট দিতে পারলে না, তুমি ভিডিও ছাড়তে পারলে না, কিন্তু দিতাম বন্ধুরা। কালকে দিতে পারিনি, ফোনটা বাবার সঙ্গে সঙ্গে নিয়ে যেই আমি একটুখানি সেজে গুজে বসলাম, ফোনটাকে যেটা আমি পোস্টটা দেবো, ও বাবা ও ফোনটা নিয়ে চলে গেলো। তোমার ফোনটা একটু দরকার আছে আমার, দিয়ে আমার নিয়ে চলে কী করে দেবো, আর তো নেই, আর উপায় নেই, আর হলো না। ফোনটা তখন নিয়ে এলো, তখন রাত্রি বাজে 9:30, বুঝতে পারলে? চলো কাজ বাজগুলো করে নিই। গাছগুলো একটু অল্প বেঁধে দেওয়া হয়েছে অর্ধেকটা, আর অর্ধেকগুলো এখনও আছে। চলো, কি আওয়াজ করছিস তুই ওগুলো ফটাস ফটাস করে? এখনো মেঘ ছাড়েনি, মেঘ পড়েই আছে আকাশে, মেঘ এখনো ছাড়েনি, বৃষ্টি হবে। রোদটা উঠে উঠছে না। আমার ক্ষমতা দেখ, মেঘ বলছে আমার ক্ষমতা দেখ, যার ক্ষমতা বেশি সেই ক্ষমতাটাই কাজ হবে। জানি না, দেখবে আমি বলছি দাঁড়া কথা বলবো কীভাবে, দেখো ট্রাক্টর আসছে।
তো তোমার জ্বালায় কি ট্রাক্টরটাও যাবে না? আমি দেখেছি যখনই কথা বলতে আরম্ভ করি আমাদের নাই ট্রাক্টর নাই ভরভটি ফ্যান যাচ্ছে। যাই হোক, যেই দেখবে তোমার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মানে ভালোভাবে ঝগড়াটা হচ্ছে না, রাগ আছে দুজনকারেরই, গুম হয়ে আছে দুজনই। ওয়েদারটাও ঠিক তেমনি, যতক্ষণ না ঝেড়ে বৃষ্টিটা হবে, মানে বৃষ্টিটা হয়েছে সেদিনকে ভালো রকমভাবে বৃষ্টি হয়েছে, কিন্তু এখনও মেঘ জমে আছে, মানে কি রাগ জমে আছে স্বামী স্ত্রীর মধ্যেও। ওয়েদার ঠিক একরকম। দেখবে ঝেড়ে যখন ঝগড়াটা না হবে, কথা কাটাকাটি ঝগড়া তুমুল যতক্ষণ না হবে, কেউ কারোর মনের রাগটা যতক্ষণ না প্রকাশ করতে পারবে, ততক্ষণ মেঘ কাটে না। বুঝতে পেরেছো কি হলো? বড়গুলো তো সেই মেঘ ডাকার মতন গজরায়, চুপ করবে কিন্তু একদম চুপ করে থাকবে, একদম আওয়াজ নয়, চুপ করে থাকবে, মানে মেঘের মতন গজরাবে। আর মেয়েদের তো একটাই অস্ত্র শেষে ওই বরিশন how how করে যখন কেঁদে ফেলে, যখন দেখবে ব্রহ্মাস্ত্র, ওইটা ভগবান ব্রহ্মাস্ত্র দিয়ে রেখে যায়, তখন বরগুলো ভয়ে ময়ে চুপ করে যায়, ভয়ে ময়ে চুপ করে যায়, ভালোবাসাই নয় যে হ্যাঁ ও কাঁদছে কেন, ওর অত কষ্ট হচ্ছে নিশ্চয়ই তাই কাঁদছে, বুঝতে পেরেছো? ততক্ষণ না কেঁদে কেঁদে বলবে, কাঁদবো কি, কাঁদলে আমার মাইগ্রেন ধরে যায়, যন্ত্রণা হয়, মানে মনের সুখে কাঁদাও যায় না, যে কাঁদবো একটুখানি কেঁদে মনের দুঃখটা হালকা হবো, কাঁদতেও ভয় পায়, কাঁদলে মনটা একটু হালকা হয়। যে কোনো সময় দেখবে কাঁদলে খুব কষ্ট হলে না, দু চার ফোঁটা যখন চোখে জল বেরিয়ে যায় তখন দেখবে মনের চাপ ভাবটা একটু কমে। সবেরই সিস্টেম করে রেখে দিয়েছে, ছেলেরা কাঁদতে পারে না, ছেলেদের কষ্ট হয় না, কিন্তু ছেলেরা বেশি কাঁদতে পারে না, আর মেয়েরা কেঁদে ফেলে। কিন্তু ছেলেদের কষ্টটা বেশি, ওরা কাঁদতে পারে না বলে ওদের কষ্টটা বেশি। এখানে এটা রাখা হয়েছে এমন তেলচিটে দাগ হয়ে গেছে। এইবার গরমের ফুল তেড়ে ফুড়ে উঠবে। এটা একটু কাটিং করে, মানে কাটিং করে বসিয়েছিলাম একটা গাছ থেকে, একটা বাড়ি থেকে ডাল নিয়ে বসিয়েছিলাম। দেশি জবা নয় জানো, এর ট্রিটমেন্ট অনেক করতে হয়, খুব সূক্ষ্ম ট্রিটমেন্ট। ফুলটা কত সুন্দর হয়েছে, কুঁড়ি আছে দু চারটে, ভালোই কুঁড়ি হয়েছে। আর এই দেখো গোলাপি বললাম, গোলাপি জবাটা ফুল দিচ্ছে। এই যে ফুলগুলো সব এদিকে ডগায় ডগায় ফুল আছে, কুঁড়ি আছে, ওগুলো সব ফোটা কমপ্লিট হয়ে গেলে এই মানে ডাল দুটো কেটে দিতে হবে, তা না হলে মানে একদম এইখান থেকে কেটে দিতে হবে, তবে গাছটা বুশি হবে। গাছটাকে বেশি লম্বা করলে হবে না। তবে এটা লম্ব জাতীয় গাছ, এরা যতই তুমি বুশি করো না কেন দু চারটে ডাল এমন লম্বা হয়ে যায়। আর এখানে এই ফুলটা ভালোই হচ্ছে, লক্ষ্মী জবা। এই যে তোমাদের বলি সূর্য প্রণাম করবে এইরকম জবা দিয়ে।
এই গাছগুলোর অবস্থা খুব খারাপ, এবার এই গাছগুলো কেটে দিতে হবে। তা দু চারটে কুঁড়ি আছে, ফুটছে ফুটুক, কেটে দিতে হবে। আজকে সকালবেলা আসতে পারিনি বাগানে। স্ট্রবেরি দু তিনটে আছে ছোট ছোট। পুরোনো ফুলগুলোকে এসব তোমার এরকম দেখছো কালো হতে আরম্ভ করে দিয়েছে, পুরো কালো হতে আরম্ভ করে দিয়েছে। এগুলো সমস্ত কেটে কেটে ফেলে দিতে হবে। যেসব কুঁড়িগুলো আছে তারা আবার নতুন করে হবে। এখানেও তাই, গাছগুলোকে শুয়ে গেছে গাছগুলো, একটু আধটু ঝড় হয়েছে, বৃষ্টির ঝাপটে শুয়ে গেছে, এগুলো সব তুলে দিতে হবে, লাঠি দিয়ে তুলে একটু ভালো করে বেঁধে দিতে হবে। এগুলো কালো হতে আরম্ভ করবে। কিন্তু দিশি জবার ফুল খুব কম নষ্ট হবে। এই যে ওই জন্য বলেছিলাম এইবার দিশি জবা বসানো হবে। দিশি জবা বলছি, দূর, তোমরা বলবে তুমি গাঁদাকে জবা বলছো, দিশি গাঁদা বসাতে হবে। এখানে টবগুলো এখনো তোলা হয়নি, টবগুলো আছে, ওই যে টবগুলো এখন আকাশের ওয়েদারটা কাটেনি, মেঘ মেঘ আছে, এই যে পুরো মেঘে ভর্তি। চলো ফুলটাই তো তুললাম না, ফাঁকা সাজিয়ে নিয়ে তোমাদের সঙ্গে বক বক করে যাচ্ছি। বৃষ্টির প্রচুর জল আটকে আছে, দিয়ে আস্তে আস্তে পচিয়ে দিয়ে কালো করে দেবে। কিন্তু এই যে কুড়িগুলো আছে, এরা কেটে যাওয়ার পর এগুলো ফুল হবে। কত জল। এইগুলো তুলে রেখেছিলাম মালা করব বলে, মনটা ভালো লাগলো না, রেখে দিয়েছি, যদি পারি তো সন্ধ্যাবেলায় করবো, এখন হবে না, আরও কিছু তুলতে হবে। ওই একটা মালাই সিংহাসনে দেবো। ওই জন্যই বলে বাচ্চাদের যে বৃষ্টির জলে ভিজতে দিতে হয়, মাটিতে খেলতে দিতে হয়, কাদা মাটিতে একটু মাঝে মাঝে নিয়ে খেলতে দিতে হয়, এতে অ্যান্টিবায়োটিক তৈরি হয়। বৃষ্টির জল পেলে মানে রোদে মাঝে মাঝে বাচ্চাদের মানে একদম সবসময় আতো আতু করা উচিত নয়, এতে বাচ্চারা স্ট্রং হয় না। ঠিক তেমন দেখো এনার সাইজ আছে, ইনি কিন্তু অত্যাচার সহ্য করতে পারেন না, কোনো প্রাকৃতিক অত্যাচার সহ্য করতে পারে না। কিন্তু এদের সাইজ নেই, এরা তো মানে বেশ থাকে, এদের মতো এত মূর্ছা যায় না বা ইয়ে হয় না। কিন্তু এখন যা প্রকৃতির অবস্থা, বাপরে, প্রকৃতির সঙ্গে থাকবে কি? তার জন্য আমরাই দায়ী, আমাদের প্রকৃতি রুষ্ট করার জন্য আমরাই দায়ী। গোপাল বাবু, বাঁশিটার একটাই দোষ বলে রাধা রাধা, বাঁশিটার একটাই দোষ বলে রাধা রাধা, বুঝে না তো রীতি নীতি, বুঝে না তো রীতি নীতি, শোনে না তো বাধা, বাঁশিটার একটাই দোষ বলে রাধা রাধা।
গোপালবাবু বললো আমার বাঁশিটাই তো রাধা রাধা করে, আমি আর কি করবো, তুমি সব জানো। এটা হচ্ছে, এটা গেয়েছে শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, আর সুর সম্ভবত জটিলের সুর কথা দুটোই মনে হচ্ছে জটিলেশ্বর মুখোপাধ্যায়, যদি ভুল না করে থাকি। চলো। বাঁশিটার একটাই দোষ বলে রাধা রাধা। কি মাছ আছে? চারাই নি, চারা নাকি?
চারা আছে, রুই, মৃগেল,
হ্যাঁ।
এই দাঁড়াও, আমায় আবার ঝাড় দিচ্ছে।
লাইন কাঠ, যেটা খুশি
আমি পরে এদের ঝাড় দিচ্ছি, সরো, আমি চলে যাই। আমাকে এই ঝাঁটা হাতে ফটো দিল না।
দেখে নেন। আসুন, মোবাইলটা নিয়ে আসুন, দিয়ে ছেড়ে দেবেন, দেখে নেন।
ও বাবা, সব তো ছোট ছোট ওরা।
আর দেখো, ছোটো বলছে ওরা বড়।
মৃগেলগুলো বড় বড়, রুই তো নেই বড় বড়।
এই তো এরকম রুই আছে, এরকম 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 রুই,
700-500 রুই নিয়ে আসতে পারছো না? 700-500 সাইজের রুই নিয়ে আসতে পারছো না?
না এরকম রুই, লাইন টিকার মৃগেল, কোনটা খাবে খান।
লাইলান টিকা নিয়েছি, লাইলান টিকা একটু বড় বড় হলে ভালো হতো।
এর থেকে আর বড় হলে সেইগুলো সেইগুলো সেই শুনো, সেইগুলো আবার সেগুলো ভেরি বড় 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 বড়, এগুলো লোকাল মাছ, দেখে বুঝতে পারছো না?
এইরকম ছোট ছোট এরকম তেলাপিয়া নিয়ে আসতে পারছো না? ভেরি হবে।
মাছ দেখে বুঝতে পারছো মাছ?
লাইলান তেলাপিয়া নিয়ে আসবে একদিন। নিয়েছি মুড়ি, ছোলা ভাজা। এর থেকে বেশি মুড়ি খেতেও পারবো না আর খাবো না, কারণ মুড়িতে কিছু নেই, তার থেকে ছাতু খাওয়া অনেক ভালো। আর নিয়েছি বাদাম, অল্প একটু চানাচুর, একটু পেঁয়াজ কুচোনো, আর একটুখানি আদা। এই যে গ্রেটারে করে একটু গ্রেট করে নিয়েছি আদা, আর একটুখানি নিয়ে নেব সরিষার তেল মেখে এটা হবে আমার আজকে ব্রেকফাস্ট। তোমাকে ডাক দিলাম, তুমি শুনতে পাওনি?
আমি খেয়াল করিনি, আমি তো বেরিয়ে চলে গেলাম হরেন দিয়ে, তারপরে ঘুরে এলাম।
হ্যাঁ আমি ডাক দিলাম।
ওই যে ম্যাডাম আমাকে বললো না, আমি ঠিক আছে আমি ঘুরে আসছি।
ওই বেঙ্গলসের ইয়ে আছে,
বেঙ্গল সে বলুন
ওই যেগুলো বড় বড়গুলো ওগুলো নাই গো, এই যে ওই যে ছোট ছোট, এই তো, হ্যাঁ এই তো, এই এক
ছোটো ইয়েস, চলুন চলুন, ভিডিও করুন, ভিডিও ক্যামেরা করুন, ভিডিও ক্যামেরা করুন, আমার ছবি তুলুন, ছাড়ুন।
কি বলছে ওটা, ভিডিও করুন ভিডিও করুন, আমার তো ছবি তুলুন ছাড়ুন।
একটা একটা দাও, একটা আছে, থাকতে থাকতে একটা নিয়ে নি।
একটা হবে
না আবার তুমি আমাকে হাঁক দেবে, আবার শেষ হয়ে যাক।
আচ্ছা সেলাই।
না স্লাইস আমি পাউরুটি খাই
আচ্ছা এমনি বিস্কুট কিছু ও ছেলে সেই এই বিস্কুট নেই, এই উসমানিয়া এই
না, এখন নেবো না। না উসমানিয়া নেবো না, ও খায় না, আগের বারে নষ্ট করেছে।
ও ছেলে খাই তো যায় বাবুজিকে তুলুন তুলুন, আমার ছবি ছাড়ুন।
না গো, আগের বারে নষ্ট করেছে। না বাবুজি কেক তাহলে দাও দুটো, একটা দাও, একটা একটা।
দেবো
ওই এগুলো খাওয়া বেশি ভালো নয়।
তিনটে নিন একটা।
না না না, অত পয়সা নেই, সব গতি দিয়ে চলে যাবে। প্রথমে একটা নিলাম, কুচুম আবার হাত থেকে ছিনিয়ে নিল, আবার একটা গিয়ে নিয়ে এলাম। বাবুজি কেক আমার খুব ভালো লাগে জানো, বলে হ্যাঁ পাউরুটি খাবে না, বাবুজি কেক খাবে, মাঝে মাঝে খাই। বাবুজি কেকের যে স্মেলটা খুব ভালো লাগে জানো। আর বাবুজি কেকের সঙ্গে একটা পুরনো স্মৃতি আছে, মানে মধুর স্মৃতি। তখন দেখো সেইরকমভাবে এই তোমার এত কিছু ওঠেনি, এগরোল চাউমিন এত কিছু ওঠেনি। বাবুজিকে খুব মান রাখতো। দুটো টিফিন করতে করতে একটা টিফিন মা দিয়ে দিত, রুটি আলু চচ্চড়ি, কি কোনোদিন হয়তো রুটি করেও উঠতে পারতো না, মুড়ি দিত, তরকারি দিত, এরকম একটা টিফিন। আর তোমার ওখান থেকে মানে স্কুলে ওটা খেতাম, আর একটা টিফিন স্যারের কাছে পড়তে যেতাম, মানে স্কুল থেকেই স্যারের কাছে পড়তে চলে যেতাম। তখন খিদে পেয়ে যেত, তখন একটা টিফিন করতে হতো। বা হয়তো স্যারের কাছে গেলাম, খেলাম না, কিন্তু স্যারের কাছ থেকে পড়ে উঠেই প্রচণ্ড খিদে পেয়ে যেত। তখন কী করতো, আমার বাবার সীমিত একদম দেওয়া, কোথায় পাবে তখন? তখন স্কুল টিচারদের মাইনে ছিল নাকি অত? তখন ওই তোমার এই 6 টাকা দিত কি 7 টাকা দিত, এক একদিন হয়তো 6 টাকা, এক একদিন হয়তো 7 টাকা দিত। সেইখান থেকে বাস ভাড়া কি টোটো অটো তখন ছিল না, বাস ভাড়া ম্যাজিক ভাড়া বাদ দিয়ে যাতায়াতে বাস তো সেইখান থেকে 2 টাকা আমি বাঁচিয়ে রেখে দিতাম আমার জন্য। আর 2 টাকায় কি খাওয়া যায়, পেট ভরা কি খাওয়া যায়? একটা হচ্ছে 1 টাকা 4 আনার বাবুজি কেক, আর একটা হচ্ছে সিঙ্গাপুরি কলা 8 আনার, বুঝতে পেরেছো? 2 টাকা 4 আনার মধ্যে কি পেট ভরে খাওয়া যায়। এই বাবুজি কেক আর কলা খেতাম। সেই দিনগুলো বাবুজি কেকটাকে খুব ভালো লাগে। ছিলাম লাইলন টিকা মাছ কিছু রেখে দিয়েছি, আর এই 4 পিস আলু দিয়ে একটুখানি টমেটো দিয়ে মাখা মাখা করব, ডাল করব না। আর বাঁধাকপি নর্মালি নিরামিষ দিয়ে করেছি, নিরামিষভাবে। বাঁধাকপিটা হয়ে গেছে, একদম সাতলানো হয়ে গেছে। এবার মাছটা হলেই মোটামুটি রান্না হয়ে যাবে। রান্নাবাড়ি কমপ্লিট। ওই যে লাইলন টিকা আলু দিয়ে মাছ দিয়ে একটুখানি মাখা মাখা করেছি, ডাল করিনি, ওই জন্যই ডাল করিনি। বাঁধাকপি করেছি, বাঁধাকপি বাঁধাকপি করেছি, কি করবো বলো, গাছের হচ্ছে। আর চাটনি, টমেটো, খেজুর, কিশমিশ দিয়ে, ধনে পাতা দিয়ে চাটনি, এই হয়েছে আজকে রান্না। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা নেই, চা ফা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আজকে একটু অন্য টাইপের হবে রাত্রিবেলা, কেননা দুটো হাঁড়িতে ভাত আছে দেখলাম জানো, আর একটু তরকারি আছে। বললাম থাক, ওই দিয়ে ভাত দিয়ে, ভাত একটুখানি মুড়ি দিয়ে খেয়ে নেবো তরকারিটা, আর একটুখানি কিমা। ভেবেছিলাম মোমো টোমো করবো, আজকে আর সময় নেই মোমো করার, কোথায় কেটে রাখলাম এটাকে, মোমো টোমো করার সময় নেই, একটুখানি পাস্তা করবো, কিমা দিয়ে একটু পাস্তা করবো, একটুখানি নুন দিয়ে, তেল দিয়ে, জল দিয়ে একটা সিটি দিয়ে নেবো। আর এটা দেখো 100% সুজি, সুজি পাস্তা, সুজির এটা। এই চাপিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। টমেটো কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, একটুখানি আদা রসুনের পেস্ট আছে, এগুলো দিয়ে মাংসের মতন করে কষে নেব। রসুন কুচি দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট আছে, তাও একটুখানি রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে একদম কিমা কিমা কেন করলাম না মোমো বলো তো, হাড় শুদ্ধ করে দিয়েছে, কিমাটা হাড় শুদ্ধ করে দিয়েছে, এ মোমোতে দেওয়া যায়, ওই জন্য দরকার নেই। যেমন মাংস কষায় তেমন মাংস কষানো হয়ে গেছে, দু চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে এটা দিয়ে দেবো। জল ঝরানো হয়ে গেছে, একটুখানি ঠান্ডা জল দিয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরানো হয়ে গেছে, এটা দিয়ে দিয়ে ধনে পাতা কুচি দিয়ে আর একটুখানি টমেটো সস দিয়ে নামিয়ে নেব। কড়া থেকে নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে গরম গরম পাস্তা। চলো এবার খেয়ে নি, রাত হচ্ছে। একটাই শসা ছিল, কাটতে গিয়ে দেখছি পচে গেছে, আর টাইপডটা নেওয়া হয়নি। এই যে কত আছি না, এই যে ট্রাইপড নেওয়া হয়নি, ট্রাইপড উপরে আছে, আর কি আনতে যায়, ট্রাইপড নেওয়া হয়নি। দেখি খেয়ে দেখি, দিয়ে তোমাদের রিভিউ দিই। তোমার ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের ওখানে সন্ধ্যা থেকে টিপটিপ করে বৃষ্টি পড়ছে আবার। ওই যে হাড়গুলোকে কুচি কুচি দিয়েছে, মুখে লাগছে।
কিমা কোনোদিন।
হ্যাঁ, ওরমভাবে বলি, কুচুম আনতে গেছিলো, কুচুম ঠিকঠাক বলতে পারিনি, ওরম দিয়ে দিয়েছে। ওর তো বোঝা উচিত যে কিমাতে এরকম হাড়ের কুচো থাকে না। শশাটা বাদ, মুড়ি খাবো, দুটো বাঁধাকপির তরকারি আছে, কিন্তু মুড়ি খাবো। আমার পাস্তা খুব একটা ভালো লাগে না, পাস্তা চাউমিন খুব একটা ভালো লাগে না, চাউমিনটা তবু ভালো লাগে, পাস্তা মাস্তা অতখানি ভালো লাগে না। আমি তো করে দিলাম। বলো কাঁচা লঙ্কা একটু দিবি তো দিকে, বেশি ঝাল দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। তাহলে ভিডিওটা শেষ করবো, দেখা হচ্ছে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা।